আজকে আমরা পিন্টারেস্ট নিয়ে কথা বলবো। এতদিন যে যাই শিখছেন, যদি মনে করেন যে না আসলে আমি কিছুই শিখিনি, তাও শুধুমাত্র পিন্টারেস্টটা আজকের ক্লাস থেকে কাভার যদি ভালো মতো করেন, এই পিন্টারেস্ট দিয়ে আপনি ফাইবার, আপওয়ার্ক এবং বাইরে থেকেও ক্লায়েন্ট নিয়ে এসে কাজ করতে পারবেন। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যে আজকে পিন্টারেস্টে সোশ্যাল মিডিয়ার একটা গুরুত্বপূর্ণ হচ্ছে পিন্টারেস্ট শুরু করব। এই পিন্টারেস্ট শুরু করার ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় দেখব। প্রথম কথা হচ্ছে শুধুমাত্র পিন্টারেস্টের কাজ করে ফাইবারে আপনি ক্যারিয়ার তৈরি দিতে পারবেন, ইনস্টাগ্রাম পিন্টারেস্টে পারে গিগ ওপেন মানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, আবার আপওয়ার্কেও পারবেন, আবার বাইরেও পারবেন। ঠিক আছে? আমরা আবার আগে মার্কেট ডিম্যান্ড বুঝবো, যেহেতু নতুন একটা সিরিজ শুরু করতেছি, মার্কেট ডিম্যান্ড বুঝবো। তারপরে হচ্ছে এই পিন্টারেস্টের বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব। আবার এমনও আপনি করতে পারেন, আপনি যদি এই পিন্টারেস্ট অ্যাকাউন্টে আপনি যদি মনে করেন যে না আমি ডিজিটাল মার্কেটিংয়ের উপরেই পিন্টারেস্ট অ্যাকাউন্টটা খুলবো, বা আপনি যে ধরনের কাজ করেন শিখছেন সেটার উপরেই খুলবেন, সেটার উপর খুলে যদি আপনি এই অ্যাকাউন্টটাকেই মানুষ করেন, এই অ্যাকাউন্ট থেকেও আপনি বাইরে খুঁজে নিয়ে আসতে পারবেন। ঠিক আছে? পিন্টারেস্ট একটা অন্য ধরনের হাই লেভেলের সোশ্যাল মিডিয়া, এবং সবচাইতে বড় বিষয় আপনারা অবাক হবেন, 88% ইউএস এর মানুষ ব্যবহার করে এই পিন্টারেস্ট। তা আমার টার্গেটই তো ইউএস এর মানুষ, আর বাকি যে 12% মানুষ ব্যবহার করে, এটা হচ্ছে আপনার বিশেষ করে ব্রাজিল বেশি ব্যবহার করে, ইউকে করে, অস্ট্রেলিয়া করে, ইটালি করে। ঠিক আছে? আর আমাদের দেশে এগুলো অত ইউজ নাই। তা আমার টার্গেটে যদি ইউরোপ কান্ট্রি হয়, তাহলে পিন্টারেস্টে আমার জন্য অনেক বেটার কিছু নিয়ে আসতে পারে। কারণ আপনি ইউরোপের বা ইউএস এর মানুষকেই যদি আমি টার্গেট করি, ইউএস এর বেশিরভাগ মানুষই বিজনেস করার ক্ষেত্রে পিন্টারেস্ট ইউজ করে। ওরা ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো ইউজ করে না অত বেশি, কিন্তু ইনস্টাগ্রাম ইউজ করে, বাট ফেসবুক অত ইউজ করে না। কিন্তু পিন্টারেস্টের ক্ষেত্রে স্পেসিফিক তার ট্রাফিককে তার ওয়েবসাইটে নিতে পারে, তার প্রোডাক্ট সেল করতে পারে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি করতে পারে, এবং এটাই মূলত একটা প্রফেশনাল মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করে এই পিন্টারেস্টকে তৈরি করা হয়েছে। ঠিক আছে? এবং এটা অনেক ইজি, তার মানে ইজি ওয়েতে আমরা অর্থাৎ এই পিন্টারেস্টের মাধ্যমে ইজিতে আপনাকে মেসেজ দিতে পারে বা আপনার প্রোডাক্টটা কিনতে পারে। পিন্টারেস্টে আসবে, সেখান থেকে ওই যে ইমেজ থাকবে সেখান থেকে সরাসরি সে তার ওয়েবসাইটে ঢুকে যাবে। আচ্ছা, ওয়েবসাইটে ঢুকে গেলে ওয়েবসাইট থেকে সে প্রোডাক্ট কিনতে পারবে। অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে এত ইজি না। আবার এটা ডাটা অ্যানালাইসিস আপনি স্মুথলি সব কিছু এখান থেকে করতে পারবেন। আমি চাই প্রত্যেকটা পার্ট খুবই সূক্ষ্মভাবে দেখাবো।
কেন দেখাবো? শুধু পিন্টারেস্টও হতে পারে আপনার ক্যারিয়ার তৈরি করার জন্য যথেষ্ট, ঠিক আছে? এই জন্য পিন্টারেস্টটা আমি সবার শেষে রাখছি এবং এটাকে হাইলি গুরুত্ব দিব, ঠিক আছে? হাইলি গুরুত্ব দিব, কারণ এটা ডিমান্ড যখন আমি ভিতরে যাব প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেখাবো, আপনারা এটা বুঝতে পারবেন যে আসলে কেন ইউরোপের মানুষ এটা বেশি ব্যবহার করে আর এটাতে সুবিধা কি। সুবিধা কি, যে বায়ার আপনাকে কাজ দিচ্ছে সে বায়ারের টার্গেটে থাকবে তার প্রোডাক্ট সেল করা, বাট আপনাকে প্রোডাক্ট সেল করতে হবে না। আপনার নিয়ম আছে, সেই নিয়ম মাফিক আপনি শুধু সিস্টেম ওয়াইজ পিন্টারেস্টের পোস্ট তৈরি করে পোস্ট করতে হবে, ঠিক আছে? আপনার দায়িত্ব এটা। আর এই পোস্ট ডিজাইন করার জন্য ক্যানভা খুবই ভালো, খুবই ভালো এবং বেশিরভাগ সব ক্যানভা ইউজ করে। আপনি ক্যানভা দিয়ে পোস্ট ডিজাইন করে আপনি বাইরের কাজ র্যান্ডম করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পিন্টারেস্টে বাইরের কাজের জন্য অনেকগুলো সাইট পাবেন আপনি, মানে অনেকগুলো ফ্যাসিলিটি পাবেন, অনেক অ্যাঙ্গেল থেকে বাইরের কাছ থেকে কাজ করতে পারবেন। আমি তো জাস্ট কয়েকটা বিষয় বললাম, ঠিক আছে? অনেক অ্যাঙ্গেল থেকে বাইরের কাছে কাজ করতে পারবেন। আর এই পিন্টারেস্টের মাধ্যমে বায়ার খোঁজা সহজ, কারণ পিন্টারেস্ট নিয়ে যেসব বায়ার কাজ করতেছে আপনি তাদেরকে নক করলে তো আপনি কে তারা কিছু মানুষকে নক করলেই আপনি যদি অ্যাকাউন্টটা ভালো মতো সুন্দর করে সেট টেট করে নেন, ঠিক আছে, দেখা গেল যে আপনি পিন্টারেস্ট নিয়ে খুব সহজে বাইরের ওয়েবসাইটে ঢুকে পড়তে পারবেন। কারণ প্রত্যেকটা পিন্টারেস্টের ইমেজের পিছে বা ইমেজের সাথে লিঙ্ক সেট করা যায় ওয়েবসাইটের বা ল্যান্ডিং পেজে, সরাসরি বাইরের কাছে আপনি মেসেজ দিতে পারবেন, কাজ করতে পারবেন, ঠিক আছে? যে আপনি একজন পিন্টারেস্ট স্পেশালিস্ট, সো আপনি তো দেখলাম পিন্টারেস্টে অ্যাকাউন্ট আছে, আপনি পিন্টারেস্ট অ্যাকাউন্ট নিয়ে আপনি চাইলে আমি আপনাকে হেল্প করতে পারি, ঠিক আছে? যাই হোক, অনেকগুলো ইস্যু আছে, এটা পার্ট বাই পার্ট আসবে, এটা আমি একটু বলে নিলাম, কারণ একটা মার্কেট প্লেস সম্বন্ধে যদি আপনি প্রাথমিক ধারণা না থাকে আপনি বুঝতে পারবেন না। এখন আমি দেখব পিন্টারেস্টের কাজের ডিম্যান্ড, ঠিক আছে? প্রথমে আমি ফাইবারে চলে যাচ্ছি, আমি স্ক্রিন শেয়ার করি, ইনশাল্লাহ স্ক্রিন শেয়ার করি, কারণ অনেকেই নিরাশ হয়ে গেছেন, এত কিছু, এত লোড, এত কিছু শিখে কিভাবে আমি ইনকাম করব, বা আমি কি পারবো, বা আমার দ্বারা কি সময় কাভার করা সম্ভব, ঠিক আছে? আমি যদি শুধু একটা সোশ্যাল মিডিয়া ভালো করে দেখা শুধু ফাইবারটা ভালো করে শেখেন, আপওয়ার্কটা ভালো করে শেখেন, আউটরিচ শেখেন, তাই তো আপনি ইনকাম করার জন্য মাঠে নামতে পারবেন। কিন্তু ওই যে ভবিষ্যৎ, আমি তো ভবিষ্যৎ ভালো করার জন্যই আমি মাঠে নামছি। আমি তো না এই যে স্টুডেন্ট ভর্তি করলাম আবার ছেড়ে দিলাম, আমার কোর্স শেষ, সব শেষ, না। আপনি যাতে আজীবনই এটা নিয়ে স্ট্রংলি দাঁড়ায় থাকতে পারেন, এই জন্য আমার দায়িত্ব হচ্ছে পরিপূর্ণ প্রত্যেকটা বিষয় দেখানো, ঠিক আছে? এই জন্য আমি পরিপূর্ণ প্রত্যেকটা বিষয় দেখাবো এবং ইনকাম করার জন্য ট্রিটমেন্ট আলাদা, এটা অলরেডি আমি বলছি। আচ্ছা, আমি দেখবো যে এখন ফাইবারে দেখবো প্রথমে যে এই পিন্টারেস্টে নিয়ে পিন্টারেস্টে কাজের ডিম্যান্ড কেমন এবং এখানে আমরা কি আসলে রান করতে পারবো কিনা। গেস্ট কি শেয়ার হয়েছে?
জি, হয়েছে।
দেখেন এখানে শুধু পিন্টারেস্ট লিখছি, মানে আমি যে বললাম যে এক টাকা শিখে আপনার ক্যারিয়ার তৈরি করা সম্ভব। পিন্টারেস্ট লিখছে, দেখেন Pinterest marketing, Pinterest easy Pinterest, Pinterest marketing manager, Pinterest SEO, Pinterest pin design, Pinterest manager, Pinterest growth. প্রত্যেকটা টপিক্সে আমি কথা বলবো, প্রত্যেকটা টপিক্স ইন্ডিভিজুয়ালি দেখাবো, বুঝতে পারছেন? তার মানে দেখেন কত অপরচুনিটি আপনার জন্য অপেক্ষা করতেছে যদি পিন্টারেস্ট নিয়ে আমরা আগাইতে পারি, ঠিক আছে? কোনো কিছুকে আমি ছোট মনে করি না। আমি যখন যে টপিক্সটা ধরবো আমি ওইটাকেই গুরুত্ব দিব। ইতিপূর্বে যে ক্লাসগুলো যতটুকু যা যে টপিক্স নিয়ে কথা বলছে, যে সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বলছে, অবশ্যই বুঝতে পারছেন যে কোনো টপিক্স ছেড়ে যাওয়ার বিষয় এমন হয়নি। তারপরেও যদি আমার মনে হয়েছে যে এটা আমি ছেড়ে গেছি, আমি আলাদা ভিডিও বানাই দিব, এবং এগুলার যত আপডেট আসবে আপনারা ভিডিও বানাই আমি দিব, এবং এই গ্রুপে ওই আপনার ভিডিও লিঙ্ক চলে যাবে আপনাদের গ্রুপে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, pinterest marketing নিয়ে আমি প্রথমে দেখি, মাত্র 2300 গিগ আছে, কম্পিটিশন কম। যদি 5000-এর নিচে গিগ থাকে সেখানে আপনি মোটামুটি দাঁড়ানো যাবে, আর যদি 3000-এর নিচে থাকে সেখানে আপনি ইজিলি দাঁড়াইতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, শুধু পিন্টারেস্টের কাজ করেই টপ রেটেড ফ্রিল্যান্সার আছে বহু, শুধু পিন্টারেস্টের কাজ করে টপ রেটেড ফ্রিল্যান্সার মানে আগে ছিল $20,000, 20 লাখ টাকা কামাই করলে পারে তাকে টপ রেটেড দেয়। রিসেন্ট কয়েকদিন হলো $10,000 করছে এরা, যে 10 লাখ টাকা কামাই করলে তাকে টপ রেটেড দিবে, ঠিক আছে? আচ্ছা দেখেন টপ রেটেড ফ্রিল্যান্সার 580টা রিভিউ, তার মানে 1000-এর উপরে কাজ করছে শুধু কিন্তু পিন্টারেস্ট, ঠিক আছে? দেখেন কি লিখছে, I will set up optimize, মানে অ্যাকাউন্ট সেট আপ করবে, অপটিমাইজ করবে, pinterest marketing করবে, পিন অ্যান্ড বোর্ড, পিন তৈরি করা এবং বোর্ড, পিন আর বোর্ড আপনারা আমি বোঝা দেব। পিন মানে হচ্ছে বিভিন্ন পোস্ট, আর বোর্ড মানে হচ্ছে এটা নিয়ে ডিটেলস আমি কথা বলবো, জাস্ট হিন্টস বলতেছি। আমরা যেরকম ফেসবুকে বিভিন্ন ইমেজ, বিভিন্ন ভিডিও, বিভিন্ন কন্টেন্ট পোস্ট করি না, সেটাকে এখানে বলে পিন, ঠিক আছে? আর বোর্ডটা হচ্ছে এই বিভিন্ন পিনগুলো যেই গ্রুপের মধ্যে রাখা হয় সেটাকে এখানে বোর্ড বলে, ঠিক আছে? এখানে দেখেন টপ রেটেড ফ্রিল্যান্সার, তার মানে আপনাকে খুব বেশি কিছু শিখতে হবে তা কিন্তু না, ঠিক আছে?
যে যাই বলুক, ঘুরে ফিরে যেগুলো আসবে সব কাভার হবে। I will create pin, pin তৈরি করে, বোর্ড তৈরি করে Pinterest marketing manager হিসাবে দেখেন। তারপরে হচ্ছে manage your Pinterest marketing business, বিজনেসের জন্য তো পিন্টারেস্টটা বেস্ট। দেখেন এই যে টপ রেটেড ফ্রিল্যান্সার, সে কি করে? টপ রেটেড ম্যানেজ করে, গ্রো করে and boost marketing and Pinterest queen, ঠিক আছে। যাক, যাই কিছু বলুক, ভয়ের কোনো কারণ নেই, সব কিছু শেখাবো। তাহলে দেখেন মাত্র 3000 গিগ আছে। এখন আমি কয়েকটা গিগ একটু ওপেন করে দেখি যে অনেক ফাইবার অনেকগুলা বিষয় আছে, যে বিষয়গুলো হচ্ছে যে গিগগুলাতে কাজগুলা শো করে, আবার অনেক গিগগুলাতে কাজগুলা শো করে না। এর 8টা কাজ রানিং, 8টা কাজ রানিং, বাংলাদেশি মেয়ে, দেখছেন 8টা কাজ রানিং, বাংলাদেশি মেয়ে। 9টা কাজ রানিং, কোথাকার দেখি, বাংলাদেশি ছেলে, বুঝছেন? 14টা কাজ রানিং, অ্যালবানিয়া, অ্যালবানিয়া, ঠিক আছে। উনি ল্যাঙ্গুয়েজ ইটালিয়ান, অ্যালবানিয়ান, ইংলিশ, তিনটে ল্যাঙ্গুয়েজে উনি মোটামুটি ভালো জানেন। 28টা কাজ রানিং, দেখেন টপ রেটেড, কারণ তার তো প্রচুর কাজ এখন টপ রেটেড যেহেতু, নেদারল্যান্ডের উনি। তার মানে এই সার্ভিসটা ওয়ার্ল্ড ওয়াইড ইউরোপের কান্ট্রিতে আসে এবং সেখানে তারা কিন্তু ভালো লেভেলের কাজ করতেছে। সে সর্বনিম্ন নেয় $130। যাক, এগুলো নিয়ে আমরা বিস্তারিত পরে আলাপ করব, ঠিক আছে, জাস্ট আমি দেখালাম। তাহলে যেই কাজটা আমরা এখন শিখব, প্রথমে মাইন্ড সেট আপ করেন, আসলে এই কাজটা করে মানুষ কি পরিমাণ কামাই করতেছে। এ নেয় $30, বাংলাদেশে একটা মেয়ে $30। ক্যালকুলেটর নিয়ে আসি। আপনার যখন ব্রেনে মাইন্ড সেট আপ হবে, এই কাজ করে মানুষ এত লাখ টাকা কামাই করতেছে, আপনার ব্রেন থেকেই মনে হবে যে এই কাজটা শিখি, আপনার যখন কষ্ট কষ্ট মনে হবে না, ঠিক আছে। সবকিছু সায়েন্টিফিক একটা লজিক আছে, এর জন্য আমি এটা দেখাচ্ছি যে আপনাদের ভিতর থেকে আপনারা বোঝেন যে আসলে কি ভুল কাজ শিখাচ্ছি, সময় ওয়েস্ট করতেছি, নাকি আসলে এই কাজ শিখে আমি কিছু করতে পারবো। 519টা, এখানে কথা 519টা কাজ করছে সে, 519টা কাজ করছে। আমি একেই ওপেন করি, দেখেন 519টা কাজ করছে।
বেসিক নেয় $30, বেসিক বাদ দেন, আমরা সবসময় স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম নেয় $90, স্ট্যান্ডার্ডে নেয় সে $60, বেসিকে $30। সবসময় মাঝামাঝি পজিশনে আমি রাখলাম। সাপোজ সে কাজ করছে 519টা, রিভিউ পাইছে 519টা, মানে কাজ করছে ডবল, 519 গুণন 2, কারণ ডবল কাজ করছে, 1038টা সে কাজ করছে, গুণন $60, 62,280 সে ইনকাম অলরেডি করে ফেলছে, গুণন, আচ্ছা গুণন $100ই ধরেন আপনি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 62,28,000 টাকা সে কাজ করছে, 62,28,000 টাকা সে কাজ করছে। কয়দিন? 2000 সাল থেকে কাজ করতেছে, তার মানে এখন 24 সাল, 4 বছর, 4 বছর সে শুধুমাত্র এই গিগ থেকেই কামাই করছে 62 লাখ টাকা 4 বছরে। এখন এর নিচে আমি যাই দেখি, এর আরো নথিপত্র দেখি, তার প্রোফাইলে ঢুকবো আমি। আচ্ছা, এখান থেকে মেসেজ দিতে পারবো না আমি, যেহেতু আমি গেস্ট মোডে আছি, তো এখান থেকে দেখে ঢুকতে পারি কিনা। এর তো আর কোনো গিগই নাই, তার মানে একটা গিগই সে, ঠিক আছে, গেস্ট মোডে আছে, এখান থেকে দিব না। তার মানে হচ্ছে তার একটা অ্যাকাউন্টে একটা গিগ, সেটা দিয়ে সে 62 লাখ টাকা কামাই করেছে 4 বছরে। আরও তো যত দিন যাবে তত করবো, এত কিছু বললে আবার মাথা খারাপ হয়ে যাবে। প্র্যাকটিক্যালি যা বুঝালাম এটা হচ্ছে ফাইবারে দেখলাম। আচ্ছা, আমরা pinterest marketing নিয়েও মানুষ গিগ দিচ্ছে, পিন্টারেস্ট মার্কেটিং ম্যানেজার, আরও তো অনেকগুলো বিষয় আছে। আমি প্রথমবার যেটা দেখালাম, হ্যাঁ, অনেকগুলো টপিকস। তাহলে এখানে 16,000, যেহেতু মার্কেটিং ম্যানেজার, এখানে কম্পিটিশন বেশি, কিন্তু ঘুরি ফিরি দেখেন যখন গিগ র্যাঙ্ক করে, এই যে এ আসছে এ আসছে, র্যাঙ্ক করলে বিভিন্ন জায়গায় র্যাঙ্ক করবে। আর প্রথমে যেটা দেখাইছিলাম, যার অনেকগুলো টপিকস নিয়েও মানুষ কাজ করতেছে, তার মানে এক টাকা শিখে আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে গিগ দিতে পারবেন। পিন্টারেস্ট, এই যে Pinterest marketing, Pinterest marketing manager, Pinterest SEO, Pinterest এসইওটাও আপনাদের আমি শিখাবো। দেখেন কয়টা গিগ আছে মাত্র 624টা। তাহলে এই 624টা এই পিন্টারেস্ট এসইওর পরে যদি একটা গিগ দেন আপনি, তাহলে আপনি কি র্যাঙ্ক করা সহজ হয়ে যাবে না? এটা যদি আমি শিখা দিই পিন্টারেস্ট এসইও, আসলে পিন্টারেস্টের পিন আর বোর্ড যখন তৈরি করবো আমরা এসইও ফ্রেন্ডলি ভাবে তৈরি করব, ঠিক আছে? আচ্ছা, এখানে পিন্টারেস্টের পিন ডিজাইন, মাত্র 4400 কম্পিটিশন, ঠিক আছে, 4400 কম্পিটিশন। তার মানে কম্পিটিশন কিন্তু সবগুলার বিষয় কম আছে। আচ্ছা, পিন বাদ দেন, আমি বোর্ডের আরো কিছু দেখি। Pin design, Pinterest grow মাত্র 286টা, 286টা ইয়ে। শোনেন, এই বিষয়গুলো খুঁজে বাইর করতে করতে আপনারা মনে করেন কি জানেন, আমি শুধু মনে করেন যে আমি ক্লাস নিলাম এই পর্যন্ত শেষ। ভাই, দায়িত্ব নেওয়া এটা খুব কঠিন একটা বিষয়। আমাকে অনেক অনেক আপনাদের ক্লাসের বাইরে ভিডিও ল্যান্ডারিং বাদে বা আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাকে অনেক অ্যানালাইসিস করতে হয়। আমি সব কিছু অ্যানালাইসিস করে রেডি করে যদি আপনার সামনে আপনাকে দেই, তারপরেও যদি আপনি এখানে ঘুরে না দাঁড়ান, তাহলে আমি মনে করি যে আপনি আর কোথাও যাবেন না এই ফ্রিল্যান্সিং শিখতে। আল্লাহর পর ভরসা রাখেন, নিচে আমি আছি, তানভীর ভাই আছে, আপনারা চেষ্টা চালান, এখান থেকেই সাকসেস হবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এটা শুধু ফাইবারে দেখালাম, ঠিক আছে, ফাইবারে দেখালাম। এখন আমি আপওয়ার্কে দেখাবো। আমি আপওয়ার্কে একটা অ্যাকাউন্ট ওপেন করি। তাহলে এই পিন্টারেস্টের কাছে যে ডিম্যান্ড আছে, ভালো লেভেলে ক্যারিয়ার তৈরি করা যাবে, এটা নিশ্চিত হয়েছেন। এখন আমি আপওয়ার্কে যাব এবং পিন্টারেস্ট থেকে কিভাবে বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসবেন এটাও দেখাই দিব। মানে আউটরিচ কিভাবে করবেন, তানভীর ভাই দেখাক, নাইট দেখাক, ওদের প্রত্যেকটা ক্লাস আমি মনিটরিং করব। ঠিক আছে, প্রয়োজনে যেটা যেটা গ্যাপ থাকে ইনশাল্লাহ কাভার হবে। আচ্ছা, এখানে আমি জব দেওয়া বাদে আমি দিলাম হচ্ছে প্রজেক্ট, ট্যালেন্ট প্রজেক্ট। আচ্ছা, প্রজেক্টগুলাই একটু দেখি। পিন্টারেস্ট প্রথমে জব দিই, তাহলে আপনাদের জন্য। আচ্ছা, পিন্টারেস্ট দেখেন, পিন্টারেস্ট যখন লিখছি, pinterest marketing আছে, পিন্টারেস্ট ম্যানেজার আছে, পিন্টারেস্ট অ্যাড। ঠিক আছে, অ্যাডটা আমি এখন শেখাবো না, কারণ অ্যাডটা নিয়ে কাভার করতে গেলে আমার প্রচুর সময় লাগবে। হ্যাঁ, এটা ভবিষ্যতে হয়তো বা আমি যখন এই অ্যাডটা কাভার করবো আপনাদের ভিডিও দিয়ে দেবো। হ্যাঁ, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট পিন্টারেস্ট, আচ্ছা, pinterest marketing আমি ওপেন করি। যেসব বায়ার আসবে তারা কি করবে, এখানে জব পোস্ট করে পিন্টারেস্টের জন্য। আমি দেখব পিন্টারেস্টের জব আছে কি নাই। ঠিক আছে, আচ্ছা, এখানে একটু আমি ফিল্টারিং করতে পারবো। ঠিক আছে, ফিল্টারিং করলে পারে আমি আরো স্পেসিফিকই করতে পারবো। এটা আরেকদিন আমি দেখাইছিলাম, ট্যালেন্ট দিয়ে দেখি।
দেখেন এই ট্যালেন্ট দেওয়ার মানে হচ্ছে সরাসরি অ্যাকাউন্ট থেকে আপনি গিগ যদি নাও থাকে ইয়েতে লিঙ্ক আপওয়ার্কে, আপনি শুধু অ্যাকাউন্ট থেকে বাইরের কাছ থেকে বিট করে কাজ নিতে পারবেন। এটা সিস্টেম যখন আসবে আমি দেখো পিন্টারেস্ট, দেখেন Pinterest marketing এক্সপার্ট বা পিন্টারেস্ট ম্যানেজার, সে ঘন্টায় নেয় $10, তার মানে 1 ঘন্টা কাজ করে সে 1000 টাকা নেয়। সে যদি 8 ঘন্টা কাজ করে দিনে 8000 টাকা কামাই করে, 5 ঘন্টা কাজ করলে 5000 টাকা দিনে কামাই করে, 10 ঘন্টা 1 ঘন্টা কাজ করে $10 করে নেয়। বুঝতে পারছেন? আচ্ছা, পিন্টারেস্ট এক্সপার্ট শুধু পিন্টারেস্ট নিয়ে কাজ করে, আর কিছু কি করে সে? আর কিছু করে না। বিস্তারিত আর ভিতরে যে সময় নষ্ট করবো না, ঠিক আছে? শুধুমাত্র একটা জিনিস সংক্ষিপ্ত বোঝা দিই, পিন্টারেস্টের মেন ফোকাস কি? পিন্টারেস্ট করে social media marketing, Pinterest ad manager, campaign optimize, সে অ্যাড নিয়েও কাজ করে। আচ্ছা, এ কি করে? এই অ্যাড নিয়েও কাজ করে, social media marketing, social media management, social media marketing management মনে হচ্ছে পিন্টারেস্ট নিয়ে সে কাজ করে। এবং ক্যানভা, কেন? ক্যানভা দিয়ে সে ডিজাইন করে, ঠিক আছে? ক্যানভা দিয়েই সে ডিজাইন। এ কি কাজ করে? ইনস্টাগ্রাম এবং পিন্টারেস্ট নিয়ে শুধু কাজ করে। দেখছেন ইনস্টাগ্রামটা খুব ভালো মতো শিখাইছি না? ইনস্টাগ্রাম আর পিন্টারেস্ট নিয়ে কাজ করে, পিন্টারেস্ট নিয়ে কাজ করে, কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েট মানে ওই যে ডিজাইন করে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ইনস্টাগ্রামে। তার মানে আপনারা যে কোনো একটা নিয়েও আগাইতে পারেন, দুইটা নিয়েও আগাইতে পারেন। এই যে দেখেন পিন্টারেস্ট শুধুমাত্র পিন্টারেস্ট নিয়ে কাজ করে। আচ্ছা, এখন ঘটনা দেখেন, সে পিন্টারেস্টকে হাইলাইট করছে, সে পিন্টারেস্টের পাশাপাশি TikTok, Instagram, LinkedIn, social media marketing আরও অনেক কিছু সে ঢুকাইছে, কিন্তু সে মূলত পিন্টারেস্ট এক্সপার্ট, বায়ারকে হুক করতেছে, পিন্টারেস্ট এক্সপার্ট, ঘন্টায় $10 নিচ্ছে, ঠিক আছে? পিন্টারেস্ট এক্সপার্ট 99% জব তার সাকসেস রেট আছে। পিন্টারেস্ট ম্যানেজার, ঠিক আছে? আচ্ছা, এ কি করে? ফেসবুক অ্যাড, পিন্টারেস্ট অ্যাডভার্টাইজিং, এগুলো যাই হোক। এখন স্পেসিফিক একটা কাজ নিয়েও কি মানুষ করতেছে না? একটা কাজ নিয়ে তো করতেছে, ঠিক আছে? এটাই মূলত বুঝাইতে চাইছি। এখন দেখেন এখানে রাইজিং ট্যালেন্ট আছে, টপ রেটেড আছে, টপ রেটেড ফ্রিল্যান্সার। আমি টপ রেটেড দিয়ে দেখি তো একটু, এখন যা আসবে সব টপ রেটেড ফ্রিল্যান্সার। এই যে দেখেন, এই একজন টপ রেটেড ফ্রিল্যান্সার, এগুলো সব টপ রেটেড ফ্রিল্যান্সার, তার মানে খুব ভালো হাই লেভেলের, হ্যাঁ, টপ রেটেড ফ্রিল্যান্সার। দেখছেন এ চেহারা দেখে কি মনে হয়? এই যে বাংলাদেশি, দেখছেন বাংলাদেশি, ঘন্টায় $6 নেয়, তার মানে 1 ঘন্টা সে কাজ করে পিন্টারেস্টের জন্য, ঠিক আছে? 1 ঘন্টা কাজ করে সে 600 টাকা কামাই করে। ভাই সারাদিন চাকরি করে বেতন দেয় 600 টাকা, জানেন? যারা চাকরি করেছে তারা জানে, ঠিক আছে? যারা চাকরি বাজারে জানে তারা বোঝেন সে কি কাজ করে। পিন্টারেস্ট এসইও কিওয়ার্ড রিসার্চ, একটা বুলেট পয়েন্ট দিয়েছি এসইও কিওয়ার্ড রিসার্চ। আরে আমি শিখাই দিব, আমি শিখাই দিব এসইও কিওয়ার্ড রিসার্চ। আমি একজন এসইও নিয়ে স্পেশালিস্ট হিসেবে কাজ করি, আর পিন্টারেস্ট এগুলো আমার হাতের কাছে, মানে কি খবর পান্তা ভাত।
এসইও সার্চ অপটিমাইজেশন, এই সার্চ অপটিমাইজেশন কি পিন্টারেস্টের এসইও নিয়ে এসে ফোকাস করবে, ঠিক আছে। আচ্ছা, পিন্টারেস্টে অ্যাড নিয়ে এসে কাজ করে, অ্যাড নিয়ে তো ভবিষ্যতে আমি কভার করে দেবো, ফ্রিতে এগুলো পাবেন আপনারা, একবার যেহেতু আমার পরিবারের সদস্য হয়েছেন ফ্রিতে পাবেন এগুলো। আচ্ছা, পিন্টারেস্ট ম্যানেজার বাংলাদেশে কাজ করে, দেখছেন, এ বাংলাদেশে কাজ করতেছে, এ বাংলাদেশে কাজ করতেছে, এটা বাংলাদেশে কাজ করতেছে, এটা বাংলাদেশে কাজ করতেছে। ভাই টপ রেটের বাংলাদেশে, তার ইনকাম কত বুঝেন? হ্যাঁ, শুধু আপওয়ার্ক ইনকাম কত? এই যে কানাডা দেখেন, কানাডা কাজ করতেছে, ঘন্টা নেয় কত? $30। এখন কানাডার একটা বায়ারকে সেলারকে দিয়ে যদি সে $30 ঘন্টায় কাম করে, মানে ঘন্টায় দেয় 3000 টাকা, আপনি কি 500 টাকা দিবে না যদি আপনি সাপোর্ট ভালো করে ঠিকঠাক করে দিতে পারেন? এ কি বাংলাদেশের ঘন্টায় $6 নেয়, এ কি বাংলাদেশের ঘন্টায় নেয় $6, ঠিক আছে, $5। এটা কি বাংলাদেশের $7 করে নেয়, এ $4 নেয় বাংলাদেশের। ফেসবুক, টুইটার, পিন্টারেস্ট, ইউটিউব, ভাই সব শিখাইছি না? শক্ত অবস্থায় একটু চেষ্টা করেন, আল্লাহর রহমতে ছোট্ট একটা বিষয় নিয়ে আগালে আমরা সাকসেসের দিকে যেতে পারবো। এটা জাস্ট আমি একটা মার্কেট ডিমান্ড দেখালাম আজকে। তো কিভাবে পিন্টারেস্টের ভিতর থেকে আপনি বায়ার খুঁজে বের করবেন সেটা তার আজকে দেখানো সম্ভব না, তবে ধারাবাহিকভাবে প্রথম থেকে শুরু হচ্ছে। আজকে আমরা কভার করতেছি যে পিন্টারেস্ট নিয়ে যে আমরা মাঠে নামবো, আসলে এখানে ইনকাম করতে পারবো কিনা, এবং আমাদের মার্কেট প্লেসে যে দুইটা মার্কেট প্লেস আমরা রান করবো সেখানে ডিমান্ড আছে কিনা, অন্যরা কাজ করতেছে কিনা, অন্যদের অবস্থা ভালো আছে কিনা, ভবিষ্যতের ডিমান্ড কি, এগুলো নিয়ে আমি আজকে মূলত কভার করতেছি। আমি এগুলো কথা না বললেও পারতাম, কারণ আজকে একটা ক্লাস নিলে আমার সময় বেঁচে যেত, ঠিক না? আমার সময় বেঁচে যেত যে আমি আজকে সরাসরি অ্যাকাউন্ট খোলা দেখাই দিতাম। কিন্তু আপনি যদি একটা জায়গায় মাঠে নামবেন, মাঠে নামার আগে আপনি যদি পুরো বিষয়টা আপনার ব্রেনে একটু সামারি থাকে, বইয়ের সূর্যপত্র, আপনার তখন কাজ করতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, আপনি স্পিড পাবেন যে না আমি একটা কাজও যদি এতদিন 2 মাস 3 মাস হয়ে গেছে, যদি আমি কিছু নাও শিখি, নাও পারে, নাও আমি কিছু করতে পারি, আমি ভয় পাচ্ছি বা আমি সময় বের করতে পারতেছি না, তবুও আপনি মনে করেন যে আজকে ভর্তি হয়েছেন, আজকে থেকে শুরু করতেছেন। প্লিজ বিলিভ করেন একটা বিষয় আপনাদের মনে।